সকাল সকাল রুটি বানিয়ে নিলাম, এগুলো এখন আমি ছেঁকে নিব আর কি। তো সব কিছু তাড়াতাড়ি না করলে আর কি গ্যাস থাকে না, এই অবস্থা। মানে আটটার ভিতরে সব কাজ কমপ্লিট করতে হয়, আর নাস্তা থেকে শুরু করে দুপুরের রান্না বান্না সব আটটার ভিতরে শেষ। মানে তা না হলে আপনি গ্যাসও থাকবে না, রান্নাও করতে পারবেন না। মানে তা না হলে না খেয়ে থাকতে হবে সারাদিন। এই জন্য সব সকাল সকাল করতে হয়। কি একটা অবস্থা এই শীতের দিনে গ্যাসে যে কি সমস্যা করে, সব জায়গায় মনে হয় এরকম হয়। তাই কি সকাল সকাল নাস্তা দিয়ে শুরু করলাম আজকে। এখানে আমার রুটিগুলো এখন ভাজা হয়ে গেছে। এদিকে আবার গরু মাংসের ঝোলটা গরম দিয়ে দিলাম, কারণ ভাজি আজকে বানাবো না। মানে গরু কালকে মাংস রান্না করা হয়েছিল, মাংসের ঝোলটা ছিল, এটা দিয়ে রুটি খাওয়া হবে আজকে। আমাদের বাসায় গরু মাংসের ঝোল থাকলে বা মাংস টাংস থাকলে ভাজি আর কেউ খায় না। এই যে শেষ আজকের মতো সকালের নাস্তা, এখন আমি দুপুরের রান্নাগুলো করে নিব। মশলাটা এখন কষানো হয়ে গেছে, এখানে আমি সিম আলু দিয়ে দিব। কিছুক্ষণ নাড়াচাড়া করে সিম আলুটা কষায় নিব। তারপর এখানে আমি মাছটা অ্যাড করবো আর কি। এখন এখানে আমি মাছগুলো দিয়ে দিব আর কি। শিং মাছ আর কি, শিং মাছ দিয়ে একটু সিম রান্না করলাম আর কি, শুকনো শুকনো করে আর কি, মাখা মাখা করে রান্না করবো রান্নাটা। এখন আমি এটা ঢেকে দিব, আবার কিছুক্ষণ কষাই তারপরে আমি ঝোল দিয়ে টমেটো দিয়ে দেবো আর কি। এখানে আমি লাউ দিয়ে মুরগি দিয়ে রান্না করতেছিলাম, এটা আর দেখাই নাই। লাউটা হয়ে গেছে আমার। এখানে আমি একটু ঝোল দিয়ে টমেটোগুলো দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য আর কি।
এখন আমি এটাকে আবার ঢেকে দিব। এই যে সিম তরকারিটা হয়ে গেছে, এখন আমার একদম মাখা মাখা ঝোল রয়েছে। এখন আমি সিম তরকারি নামাই নিব। দেখেন কত সুন্দর হয়েছে। সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন আর লাইক করবেন আমার ভিডিওতে সবাই। আল্লাহ হাফেজ। রান্না বান্না শেষ, এই জন্য আমি এখানে একটু কাজ করে নিব। মানে মাসিক যে মশলাটা আর কি, এখানে জিরা নিচ্ছি আমি হাফ কেজি। এটা মাসের জন্য আমি এক মাসের জন্য আর কি মানে বাইটে রাখবো। মানে ফ্রিজ এক আংটি আছে, আমি একটা ব্লেন্ডার করে দিই, তারপর উনি বাইটে দেয় আর কি। মানে জিরাটা আর কি বাটায় রাখতে হয়, মানে আমার প্রতিদিন তো প্রতিদিন মশলা আর কি করা যায় না, এই জন্য আমি এখন জিরাটা ধুয়া কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর এটাকে আমি ব্লেন্ড করবো। আপনারা অনেকেই মনে হয় এভাবে ফ্রিজে রাখেন আর কি, যাদের হাতে সময় থাকে না তারা মনে হয় মশলা এক মাসে বা কিছুদিন একটা সংগ্রহ করে রাখেন আর কি। এটাকে আমি এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, তারপর ব্লেন্ড করবো আর কি।
বাজারের শরীরে রক্ত নেই, ড্রাগন ফল খেলে ভালো।